তুমি কি লাগে কও নাই? আরে আমি আবার কি কইছিলাম আমি শুনি নাই। ভাই ভিক্ষা দেন আল্লাহর নামে। ভিক্ষা নাই আল্লাহর নামে, তাহলে টেহা দেন। না তোরা টাকাও দিব না, তুই যা। কেন দিবেন না কইলেন? ভিক্ষা দিবেন না, টেহাই তো দিবেন, টেহা দেন। ভাই আল্লাহর নামে কিছু দেয়া দেন, কেমনে চাইতাছে টেহাই তো দেয়া দেন। এত বড় বড় কথা কই না যে আপনি কয় টাকা কামান? বাইরের মানুষের সামনে তুমি কিন্তু ইনসাল্ট করতেছো আমারে। এক টাকা কামানের মুরদ নাই, আবার অপমানের কথা কয়, তত লজ্জাই লাগে না, তত লজ্জাই নাই। ফাইনাল তাও অপমান সহ্য করেন না। ভাই এই যে দশ টাকা কামাইছি, দশ টাকা দিছে না, ও দিয়া দেই। পাঁচশো টাকা নেয়া, পাঁচশো টাকা দেন। আচ্ছা ভাই দেন। ভাই তো তো ভিক্ষুকের টাকা দেয়াই দিলাম। আচ্ছা আপনি যান গা। আচ্ছা ভাই তাহলে আপনারা থাকেন, আমি যাই গা। তুমি থাকো, আমি দোকান থেকে ললিপপ কিনে লিয়ে যাই। আচ্ছা যা, আমার লেগে একটা ললিপপ লিয়ে বুঝছো? আনতাম না, তুমি টেহা দাও নাই। পাঁচ টাকা আমি তারা দশ টাকা দিলাম, ওই থেকে পাঁচ টাকা নিয়ে আবার পাঁচ টাকা দিল। তো মানে আমার টাকায় আমারে দিল, তো পাঁচ টাকা কম দিল। ওরে গোলামের পুতাই।